আসসালামু আলাইকুম। আপনার বাড়িতে থাকা ফ্রিজ থেকে হতে পারে এসব ভুলেই ঘরবাড়ি পুড়ে ছাই হয়ে যেতে পারে, তাই সতর্ক হন এখনই। প্রযুক্তির এই যুগে ফ্রিজ আমাদের জীবনের অমূল্য সঙ্গী হয়ে উঠেছে। খাবার সংরক্ষণ হোক বা গরমে এক গ্লাস ঠান্ডা পানি, ফ্রিজ ছাড়া যেন আধুনিক জীবনযাপন কল্পনাই করা যায় না। কিন্তু শুধু অসাবধানতা আর কয়েকটি সাধারণ ভুলেই মুহূর্তের মধ্যে ধ্বংস হতে পারে একটি পরিবার, পুড়ে যেতে পারে একটি ঘর। হ্যাঁ, ঠিকই শুনছেন। দেশের বিভিন্ন জায়গায় ইতিমধ্যে ঘটেছে এমন মর্মান্তিক দুর্ঘটনা, যেখানে ঘরবাড়ি ধ্বংস হয়েছে একটি ফ্রিজ থেকে সৃষ্ট আগুন বা বিস্ফোরণে। অথচ এসবের পেছনে রয়েছে এমন কিছু ভুল যা একটু সচেতন থাকলেই এড়ানো যেত। ভুলের তালিকায় প্রথমে রয়েছে ভেতরে জমে থাকা গ্যাস, যা সময় মতো ধরা না পড়লে ভয়ঙ্কর। ফ্রিজের ভেতরে ব্যবহৃত হয় কুল্যান্ট গ্যাস, যেমন R600A বা R134A, যা গ্যাস লিক হয়ে বাইরে বের হয়ে গেলে বাতাসের সঙ্গে মিশে একটি জ্বলনযোগ্য মিশ্রণ তৈরি করতে পারে। সামান্য একটি স্পার্ক, চাই সেটা সুইচ টিপার সময় হোক বা রেফ্রিজারেটরের কম্প্রেসারের কাছ থেকে আসা তাপ, এই গ্যাসকে মুহূর্তে আগুনে রূপ দিতে পারে। ফ্রিজের পেছনে জমে থাকা ধুলাই বাড়াতে পারে বিপদ। বছরের পর বছর ফ্রিজের পেছনের অংশে ধুলাবালি জমে থাকে। বেশিরভাগ মানুষ এটি পরিষ্কার করেন না, কারণ এই অংশটা আমাদের চোখের আড়ালে থাকে। কিন্তু এই ধুলাবালি অনেক সময় কম্প্রেসারের চারপাশে তাপ আটকে রাখে, যেখান থেকে শুরু হতে পারে ওভারহিটিং, আর তার ফল হতে পারে আগুন কিংবা বিস্ফোরণ। একই মাল্টিপ্লাগে ফ্রিজ, ওভেন, টোস্টার সবই ব্যবহার করছেন, তাহলে বিপদ ডেকে আনছেন নিজের হাতে। ঘরে মাল্টিপ্লাগে অনেক কিছু একসঙ্গে লাগানো আমাদের অনেকের অভ্যাস। Fridge, microwave, toaster, rice cooker সব একসঙ্গে। এতে যে অতিরিক্ত লোড পড়ে তা কিন্তু সরাসরি আগুন লাগার সুযোগ করে দেয়। এই এক অতিরিক্ত লোডের কারণে শর্ট সার্কিট বা সার্কিট ব্রেকার কাজ না করলেও ঘটে যেতে পারে ভয়ঙ্কর বিপর্যয়। বারবার বিদ্যুৎ যাওয়া আসা ফ্রিজের কম্প্রেসারের জন্য অত্যন্ত ক্ষতিকর। এতে কম্প্রেসার হঠাৎ কাজ করা বন্ধ করে দিতে পারে কিংবা ওভারলোড হয়ে বিস্ফোরিত হতে পারে। যে কোনো বাড়িতে ভালো মানের ভোল্টেজ স্ট্যাবিলাইজার ব্যবহার জরুরি। ফ্রিজে ভুলভাবে রাখা কাচের বোতল বা গ্যাস ভর্তি কেন হতে পারে বিপদের কারণ। অনেকে ঠান্ডা পানির আশায় কাচের বোতল বা সফট ড্রিঙ্কসের গ্যাস ভর্তি ক্যান ফ্রিজে রাখেন। বেশি ঠান্ডায় এগুলোর ভেতরে চাপ বেড়ে বিস্ফোরণ ঘটতে পারে। এমনকি ফ্রিজের দরজা খুলতেই কাচের টুকরো চোখে মুখে এসে আঘাত করতে পারে। তাহলে করণীয় কি? মাসে অন্তত একবার ফ্রিজের পেছনের অংশ পরিষ্কার করুন। ফ্রিজের বিদ্যুৎ সংযোগ যেন এককভাবে একটি ভালো মানের প্লাগে থাকে, অন্য হেভি ডিভাইসের সঙ্গে নয়। ভালো মানের ভোল্টেজ স্ট্যাবিলাইজার ব্যবহার করুন, বিশেষ করে যদি এলাকাটি লো ভোল্টেজ প্রবণ হয়। ফ্রিজে কাচের বোতল, এয়ারটাইট can বা দাহ্য পদার্থ রাখা থেকে বিরত থাকুন। ফ্রিজ থেকে যদি গ্যাসজাত গন্ধ বা অসঙ্গত আওয়াজ আসে, তবে দেরি না করে প্লাগ খুলে একজন অভিজ্ঞ টেকনিশিয়ানকে ডাকুন। আল্লাহ হাফেজ।